আল্লাহ এক বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি ফাঁস অক্ত নামাজ পড়ি নেই ফাঁস অক্ত নামাজ না পড়ে গুণা করেছি মিথ্যা কথা বলে গুণা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি বার্ষিকীতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুণা করেছি প্রেম করে গুণা করেছি মৌলাগ গুনাই ভরপুর আমি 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 মহলা তোমার দেওয়া নিয়ামত খেয়েছে তোমার দেওয়ার নিয়ামত নিজে খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে তোমার হুকুম অমান্য করেছি তোমার নবীর হুকুম অমান্য করেছি অমাওলা অমাওলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় যে মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মাওলা অমাওলা আমি কোথায় যাব অমাওলা আমি কোথায় যাব আল্লাহ পাক বলে বান্দারে পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য মমতার জন্য দরদের জন্য মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয় মায়ের উপমা দেওয়া হয় অবান্দা তুই শুন তুই শুন যদি দেখে তোর মায়ের দরজা তোর জন্য বন্ধ হয়ে যায় তখন তুই এত বিশ্বাস থাকবি তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে